তো বিয়ে করবে ওখানে যেমন শিক্ষা দিছ বা বলা না না ঠিক আছে, ও সাক্ষ্য দিতেছে সত্য যে হ্যাঁ ঠিক আছে এটাই। মুসল্লি খুব কড়া, সামনের কাতারে বই রয়েছে, মারহাবা কইলেন না, একবার কড়া মুসল্লি সামনের কাতারে বয়ে পড়ছে। কে লেগেছে বইছে এটা তো আমি জানি, তো বউ অসুবিধা নেই, বইলেই সারে। তো পতিতা নারী একদিন রাতের আধারে আকাশে বৃষ্টি পড়তেছে, টুপি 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 বৃষ্টি, ঝড় তুফানের রাত্রে। চিন্তা করলো আজকে সুযোগ। তো ঘরের দরজায় এসে টুকা দিছে, কে? তো যারা বুজুর্গ হয় মনে রাখবেন তারা সহজ সরল হয়, দুনিয়ার ফ্যাসগোস রাজনীতি ফাজনীতি বুঝে না। এই জন্য দেখবেন হুজুররা অত বেশি রাজনীতি করতে পারে না, কারণ এই রাজনীতি বাংলাদেশের এটা পবিত্র জিনিস, এটা গুতাগুতি কুতাকুতি কুতাকুতি গুতাগুতি। কি কথা কন না কেন? কে কোনতে বালি দখল করবো, কোনতে রাস্তা দখল করবো, কোনতে ইট লয়ে যাবো গা, কোনতে কোন টেকা লইব, কোন টেন্ডার লইব, এটা লইব সেটা লইব এটা লইব এটা লইব, খালি গুতাগুতি কুতাকুতি গুতাগুতি কুতাকুতি। তা আমরা হুজুররা তো এটা পারি না, এই জন্য আমরা মানুষ পছন্দ করে না, কেউ হুজুররা এটা বুঝতো না, পারতো না, বুঝতে পারছেন? এই জন্য আমরা কেউ পছন্দ করেন। হুজুররা এই ইমামতি করে খায়, ওয়াজ নসিহত করে খায়, এটাই ভালো, বুঝতে পারছেন? তো যাই হোক, বুজুর্গ যারা তারা সহজ সরল হয়, তারা এত ফেসগুজ বুঝে না। তো সে তো চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদত করে। এই টুকা দিছে কে? আমি এক নারী বিপদে পড়ে আপনার ঘরের সামনে আসছি, ঝড় তুফান চলতেছে, অন্ধকার রাত, আমি পথ হারিয়ে ফেলছি। হাই হাই। তো বুজুর্গ লোক চিন্তা করলো সর্বনাশ, এক মহিলা বিপদগ্রস্ত অন্ধকার রাতে। তো দরজা খুলে দিছে, খুলে দিয়ে দেখে কাপড় চোপড় ভিজে টিজে গেছে। বলতেছে আপনি এত রাত্রে কোথার থেকে কেমনে কেমনে? আমি পথ হারিয়ে ফেলছি, হুজুর আমার একটু আশ্রয় দেন। তো সহজ সরল মানুষটা তার খানকার ভিতরে কাপড় টানাইয়া বলল আপনি ভিতরে থাকেন, সকাল হলে চলে যাবেন। এই বুজুর্গ এই নারীকে জায়গা দেওয়ার পরে কিন্তু নারীর মনে চিন্তা তো ভিন্ন, বুজুর্গের মনে চিন্তা ভিন্ন। রাত্রিবেলা যখন প্রদীপ জ্বালায়া বুজুর্গ নামাজে দাঁড়ানো, তখনই মেয়েটা পর্দার ভিতর থেকে অর্ধউলঙ্গ হয়ে সেজে গুজে ওই যুবক পুরুষ আবেদের সামনে দাঁড়ায় গেছে, অঙ্গভঙ্গি দিচ্ছে, তার সঙ্গে জানা করার জন্য অঙ্গভঙ্গি দেয়।
অঙ্গ ভঙ্গি দিচ্ছে। এই জন্য আমার আল্লাহ বললেন, নারীরা মাথার থেকে পা পর্যন্ত ঢেকে দিবে, নারীরা মাথা থেকে পা পর্যন্ত ঢেকে দিবে। আর আমাদের দেশে হয়েছে ভিন্ন, এখন আমাদের প্যান্টও লয়ে গেছে, গেঞ্জিও লয়ে গেছে, আমাদের মাথার ক্যাপও লয়ে গেছে, শার্টও লয়ে গেছে, আমাদের জিন্সের প্যান্টও লইছে, হাফ প্যান্টও লইছে, কবে জানি জাঙ্গেটাও লইয়া যা, সব লয়ে গেছে। প্যান্টও লয়ে গেছে, গেঞ্জিও লয়ে গেছে গা, ক্যাপও লয়ে গেছে গা, আরো কত কিছু নিছে। এরপরে আমরা জাঙ্গিটাও লয়ে যাবো না, যে তোমরা যাও আর আর কিছু পাইতে না। এই জন্য আমরা হুজুররা জুব্বা ধরছি, এইটা লইতে পারতো না। কি কথা কন নাকি, এটা পারবো নি? এইটা আর পারতো না লইতে, এটা লইতে পারতো না। কারণ এই জুব্বা আদম আলাইহিস সালাম প্রথম পরেছিলেন। শোনেন এই জুব্বার ইতিহাস শোনে আজকে। মানব জাতির সর্বপ্রথম পোশাক এই জুব্বা। আদম আলাইহিস সালামকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়ে দিলেন জান্নাতি জান্নাতি পত্র দিয়ে, জান্নাতি পাতা দিয়ে তার আবরু ঢাকা, ইজ্জত ঢাকা। আম্মা জানের হাওয়ায় কি অবস্থা! বর্তমান আরাফাতের মাঠ যেখানে জাবালে রহমত পাহাড়, রহমতের পাহাড় যেখানে, যদি কোনোদিন যান তো দেখবেন আরাফাতের মাঠে জাবালে রহমত, এইখানে আদম আলাইহিস সালাম বসে বসে কাঁদতেছে, হাওয়ার দেখা সাক্ষাৎ নাই। বর্তমান যেখানে মসজিদে নিমারা, মসজিদে নিমারা আরাফাতের মাঠে একটাই মসজিদ, বছরে একবার এই মসজিদ খোলা হয়, একসাথে দুই ওয়াক্ত নামাজ ওই মসজিদে পড়া হয়। ওই মসজিদে আরাফাতের মাঠে হজের খুতবা হয়। মসজিদে নিমারাতে ওইখানে আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ানো, আর আমাদের আব্বাজান জাবালে রহমতের পাশে একটা পাহাড় পাথর আছে, ওই পাথরের উপরে বসে বসে উনি কাঁদতেছিলেন, কান্না করতেছিলেন। এমন সময় দেখলেন দূরে হাওয়ারে দেখা যায়। মসজিদে নিমারা যেখানে, এখানে হাওয়া আলাইহিস সালামকে দেখা যাইতেছিল। তারপরে ওই আরাফাতে মিলন হওয়ার কারণে এই মাঠের নাম হলো আরাফাতের মাঠ। এই মাঠে যখন হাজি যায় হাত তুলে চোখের পানি ছেড়ে দেয়, আমার আল্লাহ হাজির জীবনের কোনো গুনাহ রাখে না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? হাজির জীবনে কোনো গুনাহ, তবে পাবলিকের টাকা দিয়ে হজে গেলে কোনো নেকি হয় না, গুনাহ মাফ হয় না।
পাবলিকের টাকা দিয়ে যারা হজে যায়, আমি দেখেছি কোলর টাওয়ার, কোলর টাওয়ার সাতাশ দিনের প্যাকেজে সাতাশ লক্ষ টাকা খরচা করে ক্লোজ টাওয়ারে হজ করতে যে গেছে না আনন্দ করতে গেছে আমি জানি না, না পিকনিক করতে গেছে আমি জানি না। সাতাশ দিনে সাতাশ লক্ষ টাকা, প্রত্যেক দিনে প্রায় এক লক্ষ টাকা খরচ। ওইখানে যায় সুন্দর করে আরাম করে থাকে, হেরেমের পাশেই কোন টাওয়ার হইছে। আপনি শুনলে আশ্চর্য হবেন, ওইখানেও বৈষম্য ওইখানেও আছে। বলে হুজুর বৈষম্য মানে? হ্যাঁ, বর্তমান সৌদি প্রশাসন ওইখানেও বৈষম্য দিয়ে রেখেছে। গরিব হাজিদেরকে দিয়ে দেয় একবারে পাহাড়ের কোনা, বহু দূরে একটা ভাঙ্গাচোরা তাঁবুর ভিতরে। আর যারা বেশি পয়সাওয়ালা ধনী, রাষ্ট্রের ওই বড় বড় কর্মকর্তা কর্মচারী, ওদেরকে দিয়ে দেয় একবারে জমারতের কাছাকাছি খুব ভিআইপি জায়গা বানায় দেয়। শতান কোথাকার, হজের ভিতরে বৈষম্য আছে। হ্যাঁ মুসলমান, খুব ভালো করে বুঝে যাবেন। সব আমি ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করছি, আমি সর্বনাশ, এটি কি হচ্ছে? হজের ভিতরে বৈষম্য, জমারাতের কাছে ওখানে জায়গা করে দিছে যাতে শয়তানরা পাথর মারতে যাইতে বিশ পনেরো বিশ মিনিট লাগে। আর যার তো গরিব হাজি আছে সব ওই কোনার দিয়ে দিবে। ও হাইটে যাইতে যাইতে যান শেষ। কত হাজি মরি গেছে আমার চোখের সামনে। আরাফাতের মাঠে এক হাজি ছটফট করে পড়ে মরে গেল প্রচন্ড গরমে। আপনারা বলতেছেন সৌদি আরবে বিরাট বড় ইসলাম না? কত বড় ইসলাম আমি জানি, পঁচিশটা তিরিশটা করে বিয়ে করে খালি। এই কথা কর না কেন? আল্লাহর কোরআনে বিয়ে কয়টা? জোরে বলেন কয়টা? একই সাথে চারটি স্ত্রী রাখতে পারবে যদি হক আদায় করতে পারে, বৈষম্য যদি না থাকে। বৈষম্যহীন হইতে হবে, চারজনকে এক নজরে দেখতে হবে, একই টাইম দিতে হবে। বড়টা বে ঢকা, ছোটটা ঢকা বেশি, হেতার খালি ঘুরবেন তা হইতো না। টাইম টু টাইম সবাই টাইম দিতে হবে। পনেরোটা বউ, এ তো পনেরোটা বউ দিয়ে বেটা কি করে না, মানুষ না গরু আমি নিজেও জানি না। এত বউ দিয়ে কি করে বেটা? হ্যাঁ, মানুষ করে এটা কি এত বউ দিয়ে? পঞ্চম নম্বর হারাম, ষষ্ঠ নম্বর হারাম, সপ্তম হারাম, অষ্টম হারাম, নবম হারাম। যতবার মিলন হবে ততবার জেনা হবে, যে কটা বাচ্চা হবে সব কটা হারাম জাদা হবে। হ্যাঁ ঠিক, আপনি বললেও ঠিক, না বললেও ঠিক, কোরআনের আইনই ঠিক। কোরআনে যেটা নির্দেশনা আছে এটাই ঠিক। কি কথা কন না কেন? আল্লাহর কোরআনই ঠিক। তার মৌলবীরা আমরা দেশে আবার আট টাকার তারাবি বানাইতেছে। হ্যাঁ, এটা শাহজালালের জমিন, শাহপরানের জমিন, শাহ মখদুমের জমিন, খানজাহান আলীর জমিন, খাজা বাবা আজমিরের জমিন, কুতুবউদ্দিন কাকের জমিন, নিজামুদ্দিন আউলিয়ার জমিন, মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দের জমিন, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসের জমিন। যে ইসলাম ওনারা দিয়েছে এটাই সঠিক ইসলাম। কথা বলেন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই পতিতা নারী অঙ্গভঙ্গি দেয় জেনা করার জন্য, ঠিক তখনই যুবক আবিদ বুঝতে পেরেছে এই মহিলা তো খারাপ উদ্দেশ্য নিয়ে আমার কাছে আসছে, আয় আয়, উপায় কি এখন? নামাজের ভিতরে এসে চিন্তায় পড়ে গেল কি করা যায়। কিন্তু না, যুবক তো বারবার জেনার দিকে তার মন ঘুরে যাচ্ছে। যুবক জেনার দিকে মন ঘুরে যাচ্ছে, সুন্দরী মহিলার দিকে, নিজেকে আর স্থির রাখতে ছিল না। ঠিক তখনই তার আল্লাহর ভয় ঢুকে গেছে। একসাথে বলা যাবে আল্লাহু আকবার।
আল্লাহ
এখন প্রেম হচ্ছে কার সাথে?
আল্লাহর সাথে, আল্লাহর সাথে।
কার সাথে? আল্লাহর সাথে। এটি আল্লাহর প্রেম। হাইয়া আলাস সালাহ।
আল্লাহু আকবার।
দোকানে যা বন্ধ হবে, কাজ বন্ধ হবে, দুনিয়ার সব কিছু গোটাইয়া আপনি যখনই মসজিদে চলে এসে নামাজে দাঁড়ায় যাবেন তখনই প্রেম হবে কার সাথে? যখন নামাজে দাঁড়িয়ে যাবেন, রোজা রেখেছেন, সন্ধ্যার সময় ইফতার হবে, খাবার সামনে রয়েছে, এসে গেল, প্রচন্ড তৃষ্ণা আপনার পেটের মধ্যে ক্ষুধা, দামি দামি খাবার আপনার সামনে, পানিও আপনার সামনে, আপনি তখনও পানি খান না, খাবার খান না। তখনই আমার আল্লাহ ডাক দেয়, ফেরেশতারা রে, তোমরাই না বলছিলা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, তোমরা না বলছিলা তোমরাই তাসবিহ করবা, তোমরাই জিকির করবা, তোমরাই ইবাদত করবা। দেখো আমার বান্দারা সারাদিন রোজা রাখছে, খাবার সামনে, পানি সামনে, তারপরেও আমার বান্দারা খায় না, পানি পান করে না আমি আল্লাহর ভয়ে। ফেরেশতারা রে, তোরা সাক্ষী থাক, আমার বান্দাদের জীবনের সব গুনাহগুলি আমি আল্লাহ এই মুহূর্তে মাফ করে দিলাম। প্রেম হয় কার সাথে?
আল্লাহর সাথে।
আল্লাহর সাথে। এই জন্য সৃষ্টির কোন মাখলুকের সাথে আল্লাহর প্রেম হয় নাই।
কারণ কোন মাখলুক কুত্তা আল্লাহ সৃষ্টি করছে, ওর কোনো অপরাধ নাই, ওর কোনো শরীয়ত নাই, ও জিকির করতেছে, আল্লাহ ওর সাথে প্রেম হয় নাই। ফেরেশতা সৃষ্টি করছে, কোনো নেগেটিভ নাই, শুধু পজিটিভ। ও সারা জীবন আল্লাহর তসবিহ করতেছে, ক্ষুধা নাই, খাবার নাই, বউ নাই, বাচ্চা নাই, সংসার নাই, কিছু নাই, সবসময় আল্লাহ জিকির ফিকির পড়ে থাকে। জিন এটার আল্লাহ বানিয়েছে আগুন দিয়ে। وخلق الجان من مارج من نار।
আল্লাহু আকবার।
আগুনের শিখা থেকে আমি জিন সৃষ্টি করেছি, এই জন্য ওরা উগ্র, লম্বা লম্বা হায়াত। কোন কোন জিনের পাঁচ হাজার ছয় হাজার বছর হায়াত, চার হাজার তিন হাজার বছর পর্যন্ত ওরা বেঁচে থাকে। আর পূর্ববর্তী জিন যারা ছিল তাদের পঞ্চাশ ষাট হাজার বছর পর্যন্ত পৃথিবীতে তারা বেঁচে থাকতো, এত বড় লম্বা হায়াত ছিল। কিন্তু জিনদের মধ্যে আমি খাপনি খাজা বাবা আজমিরি পাবেন না। কি কথা কন না কেন? জিনদের ভিতরে মুজাদ্দিদ আলফে সানি পাবেন না, জিনদের ভিতরে ইমাম আযম আবু হানিফা পাবেন না, জিনদের মধ্যে ইমাম মালিক পাবেন না, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল, হুজুর গাউসে পাক খাজা বাবা আজমিরি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, শাহজালাল ইয়ামানি, মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি, কুতুবউদ্দিন কাকি, নিজামউদ্দিন আউলিয়া, হযরত রাবিয়া বসরি, হাসান বসরি, হযরত রাবিয়া বসরি, হাসান বসরি। জিনদের মধ্যে আপনি এরকম পাবেন না। আবু বকর, ওমর, উসমান, আলী জিনদের মধ্যে আপনি পাবেন না, কারণ জিনদের সাথে আল্লাহর প্রেম হয় নাই। সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
প্রেম হয়েছে কার সাথে?
আল্লাহর সাথে,
মানুষের সাথে আল্লাহর প্রেম হয়েছে। জোরে বলেন কার সাথে?
আমি সাথে আল্লাহর সাথে।
জিনদের ভিতরে হযরত হানজালা একটা পাবেন? হুম, তামাম পৃথিবী মাটি খুঁজে হলে একটা হানজালা খুঁজে পাবেন? আল্লাহু আকবার। গসলুল মালায়েকা হয়েছে প্রেমের কারণে, ঠিক কিনা?
জি না,
ওয়াসাল কারনি রাদিয়াল্লাহু আনহু জিনদের ভিতরে পাবেন?
জি না।
প্রেমের কারণে দাঁত ভেঙে ফেলে দিয়েছে। সারা জীবন চোখের কোনাতে পানি জমে থাকতো আল্লাহর ভয়ে।
সুবহানাল্লাহ।
আমার রসুল তার প্রশংসা করে বলেছিলেন, উম্মত, আমার উম্মতের ভিতরে সবচেয়ে বেশি খোদার ভয়ে ক্রন্দনকারী আমার ওয়াইস। তার চোখের কোনাতে সবসময় আল্লাহর ভয়ের পানি জমে থাকতো। পৃথিবীর মাটি কুচে দ্বিতীয় ওয়াইস আল কারনি আপনি আর পাবেন না। ক্ষুধা আর অভাবকে বরণ করেছিলেন। খেজুরের বিচি টুকাইয়া বিক্রি করে দুই একটা খেজুর পাইতেন, তাহা খাইতেন, নালি না খেয়ে থাকতেন।
এ মানুষ আর পৃথিবী খুঁজলেও কোথাও পাবেন না। এরা আল্লাহর সাথে প্রেম করেছিল। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে, আইরে প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। এই যুবক চিন্তা করলো, হায় হায়, নারী তো আমাকে ধোকায় ফেলে দিয়েছে, যদি জেনা করি সর্বনাশ হয়ে যাবে, আল্লাহর দরবারে আসামি হয়ে যাব। তখনই তার অন্তরে আল্লাহর ভয় এসে গেল। কোরআনে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীন ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু। আল্লাহ কোরআনে বললেন, নিশ্চয় তারাই মুমিন, তারাই মুমিন যাদের অন্তরে আল্লাহর স্মরণ আসার সঙ্গে সঙ্গে আল্লাহর ভয়ে অন্তরগুলি থরথর থরথর করে কেঁপে ওঠে, থরথর করে অন্তরগুলি আল্লাহর ভয়ে কেঁপে ওঠে এবং তাদের সামনে কোরআনের আয়াতগুলি তেলাওয়াত করার পরে জাদাতুহুম ঈমানা, ঈমানগুলি তার বেড়ে যায়, ঈমান বেড়ে যায়। ঠিক তখনই আল্লাহর ভয়ে যুবকটা চিন্তা করলো, সর্বনাশ, এ আমার দেহ, তুমি আমাকে জেনার দিকে উদ্বুদ্ধ করতেছ। আল্লাহর শাস্তি পাওয়ার আগে দুনিয়ার শাস্তি, আল্লাহর জাহান্নামের আগুনে পোড়ার আগে দুনিয়ার আগুন থেকে দেখো পুড়তে পারো কিনা। এই কথা বলে ওই প্রদীপের মধ্যে, আগুনের মধ্যে তার আঙ্গুল ঢুকাই দিল, তার একটা আঙ্গুল পুড়ে গেল, তারপরও সে জেনার কাছে যায় নাই। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। প্রেম হলো কার সাথে?
আল্লাহর সাথে।
আবার জেনার দিকে মন ঘুরে যায়, দেখছেন, আবার মন, একটা আঙ্গুল পুড়ে গেছে, তারপরও জেনার দিকে মন ঘুরে যায়, আবার আর একটা আঙ্গুল ঢুকেছে। এইভাবে একটা না দুইটা না, সারা রাত্র ভরে তার হাতের দশটা আঙ্গুল আগুনের মধ্যে পুড়িয়ে ফেলল।
তারপরে ওই যুবক জেনা করে নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিন্তু আমার রব ওই অবস্থায় ওই মহিলাকে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। কারণ আল্লাহর বান্দা যখন ইমানের পরীক্ষা দিচ্ছিল তখন সে বারবার বারবার ইমানের পরীক্ষায় পাশ হয়ে গেল। তখন এই যুবকরে বাঁচানোর জন্য আমার রব আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাঠাইলেন। এই মহিলা স্টক করে ওইখানে মারা গেল। মরে যাওয়ার পরে ঘটল আর এক বিপত্তি। যেই বখাটে লোকগুলি ওই মহিলারা পাঠাইছিল, তারা দেখলো এই মহিলা ঘরের মধ্যে মারা গেছে, যেহেতু মারাই গেছে তাহলে তোমার ছাড়া যাবে না। তারা রাষ্ট্রের পুলিশ ডেকে নিয়ে আসছে, বাদশার সৈন্যদেরকে ডেকে নিয়ে এসে বলল, দেখো এই খানকার ভিতরে গভীর রাত্রিবেলা এই যুবকটা একটা মহিলাকে হত্যা করেছে এবং তাকে ধর্ষণ করেছে। ফরসে না আর এক বিপদে, বিপদ বিপদ। বাদশার সৈন্যরা তাকে ধরে নিয়ে গেল, লাশ সহ নিয়ে চলে গেছে। কি এক মহা বিপদ! আল্লাহ এক বিপদ থেকে বাঁচাইয়া আর এক বিপদের মধ্যে ফেলাইছে। একসাথে বলবেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পরীক্ষা কার?
আল্লাহ।
আল্লাহ আমাদেরকে পরীক্ষা করে। বলে কি পরীক্ষা? কে মাহফিলে বসবে কে বসবে না, এটাও পরীক্ষা। আল্লাহ পরীক্ষা করলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বুঝতে কি কোনো অসুবিধা হচ্ছে?
জি না।
বুঝে যাবে। আল্লাযী খালাকাল মাউত, মৃত্যু সৃষ্টি করেছি, ওয়াল হায়াত জীবন সৃষ্টি করলাম, লিয়াবলুয়াকুম তোমাদেরকে পরীক্ষা করব, আইয়ুকুম আহসানু আমালা, কে দুনিয়াতে ভালো আমল করো আমি সেটা দেখার জন্য পরীক্ষা করব। কে ভালো কাজ করো আমি আল্লাহ সেটা দেখার জন্য তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি। আচ্ছা, ভিতরে একজন কথা বলতেছে, ভিতরে একজন বসা আছে, ভিতরে একজন, ওনাকে আজরাইল নিয়ে চলে যাবে। কোন রাস্তা দিয়ে নিবে আমরা কি কোনোদিন দেখছি? যে নিয়ে গেল তারে কি দেখছি? যে জগতে নেওয়া হলো সেই জগৎ দেখেছি? যার হুকুমে নেওয়া হলো তাকে দেখা গেছে? কিন্তু চলে যাবে এটা তো সত্য। একসাথে বলবেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
চলে যাবে এটা সত্য।
সত্য।
যে তাহলে যিনি নিলেন তিনিও সত্য, যে জগতে নিলেন সেই জগৎ সত্য, যার হুকুমে নিলেন সেই মালিকালাও সত্য।
সত্য। সত্য।
একসাথে বলবেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নাস্তিকরা বলে খোদা বলে কিছু নাই। নাস্তিকরা বলবেন বেটা পাগল, আমার যে নিয়ে আমাদের আগে যারা ছিল তাদেরকে যে নিয়ে গেল সে তো সত্য।
আর মায়ের রেহেমের ভিতরে আমরা আসছিলাম, আমাদের বডির ভিতরে যিনি ফিট করে দিয়েছিলেন এটাও সত্য। আমরা রুহের জগতে ছিলাম, ওটাও সত্য। রেহেমের জগতে আসছি, এটাও সত্য। দুনিয়ার জগতে আসলাম, এটাও সত্য। এরপরে কবরের জগতে যাবো, এটাও সত্য। তারপরে হাসরের মাঠে দাঁড়াবো, এটাও সত্য। তারপরে জান্নাতে জাহান্নামে যাবো, এটাও সত্য। কি কথা কোন ঠিক কিনা? হাজির খুব মনোযোগ দেবেন। এ যুবক পড়ে গেল আবার নতুন মহা বিপদে। হায় হায় হলো কি? যুবকটা চিন্তায় পড়ে গেল, আল্লাহ মানে আবার কোন বিপদে ফেলাইলেন। বাদশার লোকেরা ধরে নিয়ে গেল, রাজদরবারে বিচার বসছে। বাদশা ডাক দে বলল, যুবক আল্লাহর ওলি, আমি বুঝেছি আপনি হয়তো জেনা করেন নাই, কিন্তু আমি তো বিচারক, আমি রাজা, আমি সাক্ষী, প্রমাণ ছাড়া তো কোনো বিচার করতে পারি না। আপনার খানকার মধ্যে যেহেতু মৃত্যু সংঘটিত হয়েছে, আপনি ছাড়া আর কেউ ছিলেন না, তাহলে আমরা কি করে বুঝবো আপনি তাকে হত্যা করেন নাই, বা কি করেই বুঝবো আপনি তার সঙ্গে জেনা করেন নাই? আপনার ঘরের মধ্যে যেহেতু লাশ পাওয়া গেছে, অতএব হত্যাকারী আপনি নিজে, অতএব আপনাকে আমি বিধান অনুযায়ী মৃত্যুদণ্ড দেব। আপনার কি কোনো বক্তব্য আসেনি? যুবক ডাক দিয়ে বলল, হ্যাঁ বাচ্চা, যেহেতু মৃত্যুদণ্ড দিবেন, অতএব দুই রাকাত নামাজ পড়ার মতো সুযোগ আমারে দেন। আমি জীবনের শেষ সময় আমি আমার মালিকের সঙ্গে একটু কথা বলি। আরো জোরে বলেন, কার সাথে কথা বলবে?
আল্লাহর সাথে।
আল্লাহর সাথে কথা বলবো। আমার একটু সুযোগ দেন, আমি আমার মালিকের সঙ্গে কথা বলি। আল্লাহর বান্দা নামাজে দাঁড়িয়ে গেলেন।